হেভি হয়েছে।
একঘেয়েমি রুই মাছ খেতে খেতে মুখে চড় পড়ে গেছে, তো অবশ্যই বাড়িতে কিন্তু রুই মাছের এই রেসিপিটা বানিয়ে ফেলো ঝটপট। খুব দারুণ একটা টেস্টি রেসিপি। আমিও কিন্তু এই ফার্স্ট টাইম রেসিপিটা ট্রাই করেছিলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করেছিলাম, বেশ ভালো হয়েছিল। তো চলো তাহলে তোমাদেরকে শুরু করা যাক ভিডিওটা। এখানে আমি 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছটাকে লবণ মাখিয়ে উষ্ণ গরম জলে 2-3 বার করে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর একটা প্লেটে জল ছেঁকে নিয়ে নিচ্ছি মাছগুলো খুব ভালো মতো ধুয়ে। এবার আমি মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ আর হলুদ দু পিঠই ভালো করে মাখিয়ে নেব। এবার তোমাদের বলি, এই মাছটা কিন্তু তোমরা কাঁচাও রান্না করতে পারো। আর যদি কাঁচা মাছ তোমাদের খেতে, মানে কাঁচা মাছ রান্না করতে অনেকের প্রবলেম থাকে, যেমন আমার মতো আর কি, ইলিশ মাছ ছাড়া কোনো মাছই কাঁচা রান্না করলে আমার খুব একটা বিরক্তি লাগে। সে কারণে কিন্তু আমি একটু হালকা ফ্রাই করে নিচ্ছি, খুব একটা বেশি ফ্রাই করব না, একদম হালকা গরম তেলে একটু উল্টে পাল্টে হালকা করে একটু ফ্রাই করে নেব। কিন্তু আমি যে রেসিপিটা দেখে এই রেসিপিটা তৈরি করছিলাম সেটা কিন্তু কাঁচা মাছেই রান্নাটা মানে করা হয়েছিল। তো তোমরা চাইলে কিন্তু আমার মতো এইভাবে একটু হালকা ভেজে নিতে পারো। তো চলো এদিকে কিন্তু মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার যেটা মেন ইনগ্রেডিয়েন্টস যেগুলো লাগবে সেটা হচ্ছে, এখানে আমি একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের আর একটা ছোট সাইজের, মানে দেড়খানা পেঁয়াজ আমি পেস্ট দিয়েছি। তারপর দিয়ে দিলাম 1 চামচ কাঁচা লঙ্কার পেস্ট। আমি কিন্তু রান্নাটা পুরোটাই কিন্তু কাঁচা লঙ্কাতেই করব, আর কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কা। আর দেখো এখানে দিয়েছি এক চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ দিয়েছি, আর 1 চা চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, কালারটা যাতে সুন্দর হয়, রান্নাটা যাতে ভালো হয় দেখতে। তো দেখো এদিকে কিন্তু দিয়ে দিচ্ছি একটু টমেটো কুচি, কিছুটা দিয়ে দিয়েছি গোল করে কেটে, কিছুটা লম্বা করে, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে কিন্তু রান্নাটা খুব ভালো হবে। কেননা রান্নাটা যখন হবে তখনই তোমরা বুঝতে পারবে, তেলের পরিমাণটা একটু বেশি থাকলেই কিন্তু রান্নাটা ভালো হবে। তারপর আমি সব মশলার সঙ্গে মাছগুলো খুব ভালো মতো ম্যারিনেট করে নিচ্ছি। তো দেখো আমার মতো কিন্তু তোমরাও মাছের দুই পিঠ কিন্তু বেশ ভালো করে ম্যারিনেট করে নেবে। আর মাছগুলো খুব সাবধানে ম্যারিনেট করতে হবে, কেননা মাছ তো এমনিতেই নরম হয়। দেখতেই পাচ্ছ আমার মাছ কিন্তু একটা খুব এত সাবধানে আমি মানে ম্যারিনেট করেছি, তাও কিন্তু একটুখানি ভেঙে ভেঙে যাচ্ছিলো। যাই হোক, এদিকে কিন্তু গরম কড়াইতে দিয়ে দিচ্ছি আমি এই ম্যারিনেট করে রাখা পুরো মাছটা। এবার কিন্তু এটা হালকা করে মানে মিডিয়াম ফ্লেমে দিয়ে 4 মিনিট মতো কিন্তু আমি এটাকে ফ্রাই করে নেব। 4 মিনিট হওয়ার পর তারপর আমি মাছগুলোকে উল্টে দেব। তো চলো 4 মিনিট হোক, তারপর আবার আসছি তোমাদের সামনে।
তো ম্যারিনেট করার সময় আমি একটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, এখানে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু ব্যাপারটা স্কিপ করতে পারো, মানে চিনি নাও দিতে পারো। হ্যাঁ, আমি দিয়েছি কেননা রান্নাটা কিন্তু ব্যালেন্সটা খুব ভালো হয়। তো দেখো মাছটা কিন্তু বেশ ভালো ফুটে গেছে, 4 মিনিট হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি মাছগুলো হালকা করে একটু উল্টে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ পেঁয়াজের কীরকম জলটা ছেড়েছে, মানে আমি কিন্তু এখানে এক্সট্রা জল ব্যবহার করছি না, সামান্য একটু ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম। যাই হোক, তারপরে কিন্তু ঢাকনা দিয়ে দিলাম। আমি এটা রান্না করে নেব প্রায় 25 থেকে 30 মিনিট মতো রান্না করে নেব এরকম ঢাকা দিয়ে দিয়ে। মাঝখানে কিন্তু আমি কিছুক্ষণ ঢাকনা খুলে উল্টে পাল্টে দেবো মাছগুলো 3-4 বার করে। প্রায় আমি মাছগুলো উল্টে পাল্টে দিয়েছি, মানে ঢাকনা খুলে খুলে। এই আধ ঘন্টা কিন্তু এই মাছটা একদম মিডিয়াম ফ্লেমে মাছটা রান্না হবে। আর দেখো মাছটার কালারটা কতটা সুন্দর আস্তে আস্তে হয়ে যাচ্ছে, আর মাছটাও কিন্তু খুব ভালো মতো একদম সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ উল্টাতে গিয়ে কিন্তু ভেঙে যাচ্ছে। আর আমি এটা 5 মিনিট কি 7 মিনিট অন্তর অন্তর মাছগুলোকে উল্টে পাল্টে দেবো, আবার ঢাকনা দিয়ে দেবো। এইভাবে রান্না করে নেব প্রায় 30 মিনিট মতো, তোমাদেরকে তো বললামই। বেশ কিছুক্ষণ কিন্তু মাছটা হয়েই এসছে প্রায়। আর মাছটা দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা দেখেই বুঝতে পারছো বন্ধুরা। যাই হোক, এবার কিন্তু লাস্ট বার আমি উল্টাচ্ছি মাছটা। প্রায় 25 মিনিট মতো কিন্তু রান্নাটা করে নিয়েছি, একদম হালকা আছে দিয়ে দিয়ে। এবার রান্নাটা প্রায় হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো নামানোর আগে একটু শাহি গরম মশলা। তোমরা চাইলে কিন্তু বেটেও দিতে পারো, আমি গুঁড়োটাই এর মধ্যে দিয়ে দিলাম। যাই হোক, যে কোনো গরম মশলা দিলেই হবে এখানে। তো হালকা করে একটু গরম মশলা দিয়ে এবার কিন্তু মাছগুলো একটু আর একটু নেড়ে চেড়ে আর ঢাকনা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। আমি এরপর আর কিন্তু বেশিক্ষণ আর জাল করব না। এবার মাছটা ঢাকা দিয়ে গ্যাস অফ করে তারপর নামিয়ে নেব। এবার মাছটাকে একটা পাত্রে নামিয়ে নেব। আর তোমাদেরকে দেখাই কতটা সুন্দর দেখতে হয়েছে, আর যেরকম দেখতে হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছিল। সত্যি বলছি বন্ধুরা, তোমরা একদিন জাস্ট ট্রাই করে দেখো। একঘেয়েমি মাছ তো খেতে খেতে পুরো একদম মানে মুখটা বেস্বাদ হয়ে গেছে। তোমরা এই রান্নাটা কিন্তু একদিন অবশ্যই ট্রাই করো। তো চলো, মাছের লুকটা যেরকম দেখতে হয়েছে, এবার খেয়ে দেখা যাক কীরকম হয়েছে। তো আমিও খাবো আর আমার বরমশাইকে দেবো। তো চলো দেখা যাক রিভিউটা কেমন দেয়, তোমাদেরকেও একটু দেখাই। তো আমার বর কিন্তু রুই মাছ খেতে খুব একটা পছন্দ করে না, তাও বলেছিলাম যে তুমি একটু খেয়ে টেস্ট করে দেখো, একটা ছোট পিসই দিয়েছিলাম। তো যাই হোক, তো দেখো ও একদমই অল্প গ্রেভি নিয়ে মুখে দিয়েছিল।
হেভি হয়েছে।
ভালো হয়েছে সত্যি সত্যি?
হুম।
তো আমি যখন রান্না করেছি আমি তো অবশ্যই ট্রাই করব বন্ধুরা। তো চলো তাহলে এবার কিন্তু আমি তোমাদেরকে রিভিউটা দেবো। জানি অবশ্যই নিজের রান্নার নিজের তারিফ করব না, কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা, সত্যি বলছি, এই যে গ্রেভিটা দিয়ে মাখছি না ভাতটা, তোমরা হয়তো দেখে হয়তো কিছু বলতে পারো, কিন্তু সত্যি দারুণ হয়েছিল খেতে। মানে এই রেসিপিটা আমি আবার করব ট্রাই, কিন্তু জাস্ট তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর মাছটাও কতটা নরম হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো ভিডিওতে। এই দেখো একদম। আর আমারও তো এই রেসিপিটা দারুণ লেগেছে। তো যাই হোক, তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটা ফলো করে দিও। তো চলো টাটা। আবার যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।